আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো ভালো ক্যামেরা না থাকার জন্য আমি ফোন দিয়ে ভিডিও করতেছি। তো আজকে তোমাদের মাঝে অনার্স ফার্স্ট ইয়ারের Calculus যে অধ্যায়টা আছে, Calculus এর 7 অধ্যায়, চ্যাপ্টার 7, ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম, এই যে ফাংশন গঠিত ও লঘিষ্ঠ মান, ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম। সো এখানে কিছু অঙ্ক আমি তোমাদের মাঝে শেয়ার করব এবং টোটালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। ম্যাথ রিলেটেড ও কেমিস্ট্রি, ফিজিক্স রিলেটেড সকল ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে তোমরা। তো আমি এক একদিনে একটা একটা কমপ্লিট করে দেবো এবং সব কিছু বুঝিয়ে দেবো। তো এগুলো একটু তোমরা পড়ে নিও। আমি তিতাস পাবলিকেশনের বই থেকে করাচ্ছি। সো আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে শুরু করি। তোমার হাতে লেখা তেমন একটা ভালো না, আশা করি তোমরা তাও বুঝতে পারবা। দেখুন এখানে উদাহরণ 1 দেওয়া আছে, fx equal to x cube minus 3x square plus 18x plus 15। So একটা সমীকরণ দেওয়া আছে, ধরলাম। এখন এই সমীকরণটাকে আমাদের এখানে ম্যাক্সিমাম এবং মিনিমাম দুইটা ফাংশন বের করতে হবে এখন এখান থেকে। সো আমরা এখানে সরাসরি অঙ্কে চলে যাই। তো আমরা এখানে লিখতে পারি অতএব f dash x is equal to, এখানে যদি আমরা এটা লিখি তাহলে এই যে এখানে ঘাত যেটা আছে লাস্টে যে 15 আছে এটা কিন্তু 0 হয়ে যাবে, যেহেতু x আছে, x এর কিউব, এই কিউবটা আগে চলে আসবে, যেমন 3x তারপরে x square minus 3 দুগুণ 6 6x plus 18 এটা আসবে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই 15 কোথায় গেল, 15টা ভ্যানিশ। 15টা যেমন এই যে এখানে ড্যাশ আছে, তাহলে এক্স বার ওয়ান, এক্স বারে এই যে 3 এখানে পাশে চলে আসবে। সবসময় জন্য এই যে পাওয়ারগুলো যেগুলো আছে পাওয়ারগুলো সব সামনে আসবে, আর পাওয়ারগুলো সামনে আসলে পাওয়ার থেকে এখান থেকে 1 মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে 3 আছে, 3 সামনে আসলে উপরে থাকবে 2, এখানে যদি 2 চলে আসে উপরে 1, 1 দিলেও না দিলেও তাই। এটাই তো, এটা মনে রাখলে হবে। আর এগুলো আস্তে আস্তে বিস্তারিত তোমরা বুঝতে পারবা। সো এখানে একটা সমীকরণ আছে, এখানে সমীকরণ থেকে আমরা অঙ্কটি করব। সো আমরা এখানে লিখতে পারি 3 কমন নিলে 3 কমন নিছি x square minus 2x plus 6, আমরা এটা নিতে পারি, এখানে আছে, আমরা এটাও নিতে পারি, বা আমরা এভাবেও লিখতে পারি, যেমন 3 into x square minus 2x plus 1 into plus 15, এটা নিলে বেশি ভালো হয়। তারপর আসবে কত, আমরা যদি এর ভিতরে একটা সূত্র আসলো আমাদের 3 into x square minus 1 এর হোল স্কোয়ার প্লাস 15, এটা আসবে। এটা একটা সূত্র। এই সূত্রটা যারা হচ্ছে ওই যে 8 6 7 এর সূত্র, এটা মনে রাখলে হবে। সো এখানে আমরা এক্স এর যে কোনো বাস্তব মানের জন্য লিখতে হবে এবার আমাদের এখানে এক্স এর বাস্তব মানের জন্য f dash x is equal to ভাগ বড়টা এদিকে 0। সুতরাং এক্স এর প্রদত্ত ফাংশনটি একটি ক্রমবর্ধমান মান এটা লিখলে হয়ে যাচ্ছে। তো আমরা সুন্দর করে এখানে বোঝাচ্ছি আবারও আপনাদের। তো এখানে আপনার ফাংশনটি হচ্ছে যে f x is equal to x cube minus 3x x square plus 18x plus 15। আমরা যদি এফ ড্যাশ এক্স নিই তাহলে এখানে পাওয়ার যেগুলো আছে পাওয়ারগুলো সামনে আসবে এবং পাওয়ার থেকে এক মাইনাস হয়ে যাবে। তো আমরা পাওয়ারগুলো সব সামনে নিয়ে আসি এবং যে লাস্টের একটা সংখ্যা থাকবে ওটা জিরো হয়ে যাবে, জিরো গুণ হলে জিরো, যেমন এখানে কোনো ভ্যালু নেই। সো আমাদের উপরে ছিল 3, নিচে নিয়ে আসলাম 3 এক্স স্কোয়ার, যেহেতু মাইনাস 1 হবে সেহেতু এক্স স্কোয়ার মাইনাস বসে যাবে 3 দুগুণ 6, 6x, ওপরে পাওয়ারে থাকবে 1, যেহেতু এখানে বিয়োগ করলে 1 হবে সেহেতু 1 দিলেও যা না দিলেও তাই, প্লাস এই এক্স, এক্সের মান 1, যেহেতু 18-র সাথে গুণ করলে সেহেতু 18ই থাকবে, প্লাস এটা তো 0 হয়ে যাচ্ছে যেহেতু কোনো ই নাই। যদি পাশে এক্স থাকতো তাহলে এখানে আমরা 15 বসাই দিতে পারতাম, যেহেতু এখানে এক্স নাই সেহেতু 0, 0-র সাথে 15 গুণ করলে 0, যেটা এখানে না দিলেও চলে। তো আমরা এখন এখানে একটা সমীকরণ থেকে এখন আমরা 3 কমন নিব, এখান থেকে 3 এবং এখান থেকে 3 বিয়োগ করে দেব। সো আমরা এখানে নিতে পারি a 3 into first bracket x square minus 2x plus 1 plus 15, এটা নিতে পারি। তারপর আমরা এটা যদি সমীকরণ করি তো এখানে আমাদের আসবে 3 ইন্টু এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার প্লাস 5। তো এখানে এই যে এক্স এর বাস্তব মানের সঙ্গে f x dash less than 0, এটা হচ্ছে প্রমাণিত। সো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা উদাহরণ 6-এ চলে যেতে পারি, যেহেতু এগুলো তোমরা পারবা এখন, ঠিক আছে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট করিও, কমেন্ট করলে আমি তোমাদের সেইগুলো দেখাই দিব। তো আমি এখন উদাহরণ 6 চলে যাচ্ছি। আমি এখানে লিখি উদাহরণ 6, এটা বোঝাই দিই, তারপরে একটা একটা করে বোঝাই দিলে তোমরা পারবা। উদাহরণ 6 আমরা সবসময়ের জন্য এটা লিখব যে প্রদত্ত ফাংশন বা দেওয়া আছে যেটা ফাংশনটা প্রদত্ত ফাংশন প্রদত্ত function f x is equal to 17 আছে এখানে, minus 15 x plus 9 x square minus x cube। তো আমরা এখানে লিখতে পারি এফ ড্যাশ এক্স, এটা আমাদের অঙ্ক কিন্তু শুরু। সো আমরা এখানে লিখতে পারি যেহেতু 17-র পাশে কেউ নাই সেহেতু এখানে 0 হয়ে যাচ্ছে, 0 না দিলেও যা দিলেও তাই। সো আমরা এখানে মাইনাস থেকে শুরু করব, মাইনাস 15 প্লাস 18 x minus 3 x square. এই যে এই পর্যন্ত যদি তোমরা বুঝতে পারো এই পর্যন্ত, তাহলে তোমাদের বাকি অঙ্ক হবে। সো এখন আমরা লিখতে পারি এখান থেকে কত কমন নেওয়া যায়, -3 কমন নেওয়া যায়। -3 যদি কমন নিই থাকবে 3 5 15 পাই, যদি আমরা সেভাবে লিখি, কিন্তু আমরা এটা উল্টা লিখি, তাহলে 3x square আছে যেহেতু, আমরা এক্স স্কোয়ারটা আগে নিয়ে আসি, প্লাস এখানে মাইনাস আছে মাইনাস, তারপর 18 3 6 18 6x plus এবারে চলে গেলে এটা হবে 5 মাইনাস মাইনাস 3। তাহলে এটা যদি আমরা লসাগু করি তো কী হবে, এখানে তোমরা এভাবেও করতে পারো যে তোমরা এখানে x square minus 5 plus 1 x plus 5 minus 3, তাহলে এখানে আসবে কি x into minus x, x into minus 5 minus 1 into x minus 5, তাহলে 3 into x minus 1 x minus 5 এটা আসবে। এখন আমরা এখানে লিখতে পারি, এখানে কিন্তু বেশ কিছু লেখা আছে। এখন আমরা পরবর্তী পেজে চলে যাই। এখানে x is equal to 1 5, এটা কিভাবে আসলো, এটা কিভাবে আসলো তোমাদের দেখাই দিই। যেহেতু যেহেতু x minus 1 is equal to 0, x is equal to 1, আবার x is equal to x minus 5 is equal to 0, অতএব x is equal to 5। আচ্ছা, কীভাবে আসলে দেখলে? এখন এখানে 1/5 বিন্দুতে f bar x is equal to 0 এবং বিন্দুগুলি সকল বাস্তব সংখ্যাকে x bar 1 আবার মাইনাস, সরি মাইনাস না 1 বাদ x by 5, 5 আগে চলে আসবে, 5 x বাদ এই যে মাইনাস 8, 8 না এটাকে বলে, সরি সেটা আমি একটু কম বুঝি, তোমরা বেশি বুঝলে তো ভালো দিই না। সো এখানে তোমরা যদি এক্স এর মান যে কোনো একটা কিছু ধরো, যেমন 1 ধরো, তাহলে এখানে কি হবে এটা বোঝা যাবে, ঠিক আছে? 0 হয় কিনা এটা দেখতে হবে। তো এখন মাইনাস এক্স মাইনাস 1 ব্যবধিতে f bar x is equal to 0, এটা বড় হবে 0, যেহেতু এখানে যদি 1 ধরো তাহলে 0 থেকে এটা হচ্ছে, যদি এখানে 1 ধরো তাহলে 0 থেকে এটা 1 থেকে এটা 0টা বড় হয়ে যাবে, যেহেতু ক্রমমানটা হ্রাস পাবে, ঠিক আছে? এবং অতএব x into 1 ব্যবধিতে ফাংশনটি ক্রম হ্রাসমান। আবার 1 x5 ব্যবধিতে f dash x, যেহেতু এখানে 5 আছে, যেহেতু এখানে এফ এক্স এর মান যদি 5 ধরি সেহেতু বড় হবে এফ ড্যাশ এক্সটা। তো 1 x5 ব্যবধিতে ফাংশনটি ক্রমবর্ধমান। আবার 5x minus এটা ব্যবধিতে এফ এক্স 0, তাহলে একই যে এটা ক্রমমান হ্রাসের সমান হয়। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এটা, আর না বুঝতে পারলে কমেন্ট করবে, আবারও ভিডিও আনবো, সমস্যা নেই। ক্রমহ্রাস মান, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিওটা, এই পর্যন্ত থাকবে, ক্লাসটা এই পর্যন্ত থাক। আশা করি তোমরা বুঝতে পারছো। এর থেকে উদাহরণগুলো কিছু করলে তোমরা বুঝতে পারবে। আর যেহেতু আমার স্ট্যান্ড নাই, আপাতত একটা স্ট্যান্ড কিনবো, তারপরে মনে করো যে আর এরকম কাপাকাপি করবে না। আর যারা নতুন আছো প্রতিনিয়ত এরকম ভিডিও পেয়েই যাবে। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের কিছু না কিছু উপকৃত তোমরা হবা আর আমার কাছ থেকে পাবা, ঠিক আছে। একটা ম্যাথের সাবজেক্টে প্রাইভেট পড়তে গেলে মিনিমাম 1200-1300 টাকা লাগে, 1000 টাকা লাগে। সেখানে আমি ফ্রি ভিডিও দিচ্ছি এবং ক্লাসগুলো করো, তোমরা অনেক কিছু শিখতে পারবা। তো প্রিয় বন্ধুরা, আজকের এই পর্যন্তই। যারা নতুন রয়েছে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।